চলে আসছো, ঘুরে চলে আসছে। কেমন ঘুরলা তুমি তোমাদের বাড়িতে? আমাকে তো ভুলেই গেছিলা। বুড়ি, তুমি কি ভুলে গেছো পাপাকে?
কিছু টাইম আগেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, বাসে ছিলাম যখন। আজকে যে কি পরিমাণ গরম ছিল, নামার সময় যদি বৃষ্টি থাকতো তাহলে একদম ভিজে যেতাম। এই তো বাসায় পৌঁছে যাব। বাসায় চলে আসছি। বাসায় এসেই প্রথমে মা বস্তার ভিতর যা যা দিয়েছিল বস্তার ভিতর থেকে বের করলাম। বাড়ি থেকে তো কি দিয়েছে আমি জানি না, মানে বাসায় এসে খোলার পর দেখলাম যে কি কি দিয়েছে। আম, লেবু, আমড়া, তারপর আচার, আমসত্ত্ব, আরও অনেক কিছু। সব কিছু বের করে জায়গায় রেখেও দেওয়া হয়েছে। আমগুলো বিশেষ করে আর কিছু টাইম থাকলে একদম অবস্থা খারাপ হয়ে যেত। বেশ অনেক আম দিয়েছে আর সব মিষ্টি আম। লাস্টের দিকে গাছে যে আমগুলো ধরে বেশি মিষ্টি। আর এখানে আছে অনেকগুলো আমসত্ত্ব, ওই 10টার মতন। তো এইগুলোও জায়গায় রাখতে হবে। আর আছে এক কৌটা আচার, এর আগেও তো দিয়েছে, এর আগে যখন আমের আচার পাঠিয়েছিল। সারা বছর খেতে পারবো। শ্রীমন সোনা বিশেষ করে আমসত্ত্বটা খুব খুব পছন্দ করে, আরও বানাচ্ছে। এইবার কি বলবো, অফুরন্ত আম ধরেছে। তো ভাত রান্না করে রাখছিল শ্রীমনের পাপা, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর হলো ঢেঁড়স ভাজি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরই আম কেটে দিলাম। সেই বলল আম কেটে দাও, কাজকর্মে লাগতে হবে, অনেক কাজ আছে। আর ওই যে আমি কাজ জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না, কখন যে ঘর বাড়ি সব পরিষ্কার করে স্নান টান করে নেব। এটা হলো পরের দিন, ওই দিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
এখন দুপুরে 1:30টার মতন বাজে। সকালে তো রান্নাবান্না তেমন কিছু হয়নি, মানে সকালে খাওয়া দাওয়ার জন্য যতটুকু ওইটুকু করেছিলাম, সাদা ভাত আর সাথে একটা সবজি করেছিলাম। তো তারপর কাজকর্ম করেছি। আর বাড়ি থেকে আসার পর তো কাজ শেষই হয় না, গোছাতে গোছাতেই মনে হয় 2-3টা দিন পার হয়ে যায়। 11টা পর্যন্ত খুব ভালো গ্যাস ছিল, তো আমি রান্না করতে গিয়েছি হলো 11টার পরে, পরে দেখি গ্যাস নেই, গ্যাস চলে গেছে। বাড়ি থেকে এসে গাছগুলোর দিক তাকিয়ে একদম মনটাই ভরে গেছে, মানে ফুলে ফুলে গাছগুলো একদম ভরে আছে। আর এত সুন্দর মানে সবুজ গাছগুলো খুবই সুন্দর। যেহেতু এখন বৃষ্টির সময়, এমনিতেই গাছগুলো মানে যে কোনো গাছই খুব সুন্দর থাকে। এই যে তার ভিতর এই যে ইনডোর প্লান্টগুলো হলো ভিতরে ছিল, শ্রীমনের পাপা একটা দিনও বাইরে আর বেরও করেনি, এর জন্য হলো এই গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। আরও কয়েকটা ওইখানে আছে, তো রোদ্রে দিতে হবে কয়েকটা দিন, মানে 2 দিন বা একদিন একটু বাইরে রাখলে আবার ঠিক হয়ে যাবে। দেখুন গাছে গাছে একদম ফুলে ভরা তুলসী গাছগুলো খুবই সুন্দর হয়ে আছে, মনটাই ভালো হয়ে গেছে। সে আবার জল দিয়ে এই গাছটা একদম ভিজিয়ে রাখছে, মানে এমনিতেই বৃষ্টি, তারপর আবার বেশি করে জল দিয়েছে। আমি ভেবেছিলাম আসার পর হয়তো এই গাছটা খুব ভালো দেখবো, কিন্তু না, জল দিয়ে অবস্থা তার খারাপ করছে। তাছাড়া বাদ বাকি সবগুলো ঠিকঠাকই আছে। এই যে দেখুন কি সুন্দর। ওয়েট করে আছি কখন গ্যাস আসবে, কখন রান্না করব। সবজি টবজি সব কেটে রাখছি। আর আগামীকাল তো একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, তো আজকে তো বাসায় নিরামিষ রান্না করা হবে। আর শুক্রবার যেহেতু আজকে এমনিতেও নিরামিষ, সকাল সকাল এর জন্য অনেক কাজ করতে হয়েছে। মানে গতকাল রাত্রে আর ওই যে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে রাখতে পারছিলাম না, আজকে করে তারপর রান্না বান্না করেছি, এর জন্য বেশি কষ্ট হয়ে গেছে। এখন রান্নাটুকু করতে পারলে হয়। কেটে ধুয়ে তো গুছিয়ে রাখছি, গ্যাস আসলো না, কখন যে রান্না করব। শাক রান্না হবে, তারপর এই যে বরবটি কেটে রাখছি, এটাও ভাজি হবে। ডাল বসিয়ে রাখছি, মানে ডাল অর্ধেকটা সিদ্ধ হয়েছে আর বাকিটা করতে হবে। এইটাই ভেবেছিলাম রান্না করব। বলতে বলতে একদম অঝোর ধারে বৃষ্টি নামছে। এই কয়েকটা দিনই নাকি বৃষ্টি হয়ে যাচ্ছে ঢাকায়। আমি তো ছিলাম না, সুমনের পাপা বললো যে বৃষ্টির জন্য বেরই হওয়া যায় না, অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হতে না হতেই এই যে নিচে জল বেঁধে যায়, মনে হচ্ছে স্রোত যাচ্ছে। ওই যে ভ্যানের উপর বেশ কয়েকটা কাঁঠাল, অবশ্য পাকা কাঁঠাল খাওয়া হয়েছে বাড়িতে যে দুই দিন। অবশেষে গ্যাস এসেছে, তো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, শাক রান্না কমপ্লিট। আর এটা হলো ওই যে বরবটি কেটে রাখছিলাম, এটা হলো মশলা টশলা দিয়ে রান্না করছি। কারণ একদম ভাজিও সবসময় ভালো লাগে না। কাঁচামরিচ অ্যাড করেছি শুধু, ওই জিরা, ধনিয়া, হলুদ, তারপর লবণ। কালারটা খুবই সুন্দর আছে। ঢাকা থাকার কিছু টাইম।
সারাদিন আজকে বিশাল ধকল গেল, কাজকর্ম করতে করতে দিনটা পার করলাম। তো শ্রীমনের পাপা হলো একটু বাইরে গিয়েছিল, শ্রীমন সোনা বসে বসে টিভি দেখতেছে। দেখি কি কি নিয়ে আসলো, তেমন কিছু বলিনি, বলেছিলাম ওই আলু নিয়ে আসতে, আর হয়তো কি মনে নেই, দেখি কি, ও ডাল নিয়ে আসতে বলছিলাম। তো শ্রীমন সোনার সাথে বসে বসে আমি একটু টিভি দেখতেছিলাম। ওর পাপাকেই বললাম ডালগুলো একটু কৌটায় রেখে দাও, একদমই ভালো লাগতেছে না, সারাদিন অনেক কাজকর্ম করেছি, এখন মনে হচ্ছে কখন একটু ঘুমাবো রাত্রে খাওয়া দাওয়া করে।
এই যে পরাপর তো কয়েকদিন নিরামিষ রান্না করা হবে, এখন ওই মুগ ডাল বা বড় ডাল বা মটর ডালগুলো হলে ভালো হয়, কিন্তু বাসায় হলো শ্রীমনের পাপা ওই মসুর ডালটা রান্না করলে বেশি ভালো খায়, কিন্তু নিরামিষ দিনে তো অন্যান্য ডাল খেতেই হয়। বসে আছি মেয়ের সাথে সাথে একটু নিজে টিভি দেখছি। টিভি তো কি দেখবো দেখি না, টিভি অন করলে ও ওই কার্টুনগুলো দেখে, আর এমনিতে দেখার সময় হয় না, দেখতেও ইচ্ছা করে না। এই যে এখন বসে বসে মোটু পাতলু দেখতেছিল। তো তারপর রাত্রে খাবার দাবার নিয়ে বসলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। শ্রীমনের পাপাকে বললাম আজকে তুমি একটু এই যে প্লেট বাটিগুলো খাওয়ার পরে পরিষ্কার করে দাও, কারণ আমি একদমই আর পারছি না, খেতেও ইচ্ছা করতেছিল না। ইচ্ছা না করলেও জোর করে খাবো। আগামীকাল পাণ্ডবা নির্জলা একাদশী, নির্জলা একাদশী থাকারই চেষ্টা করব।
রাতে তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমার যে কি পরিমাণ ঘুম পেয়েছে, খাওয়া দাওয়া করে একটু আমি দেরি করিনি, একদম শুয়ে পড়েছি, প্রচণ্ড ঘুম পাইছে। ভাবলাম ব্লগটা তো শেষ করা হয়নি, আপনাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করি। জানি না কতটুকু কি ব্লগটা হয়েছে, হয়তো তেমন বেশি বড় হয়নি। আগামীকাল থেকে আবার আগের মতো কন্টিনিউ ভিডিও করব, আপনাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করব।
Cup
তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে।
cup
আজকে ভিডিওটাই পর্যন্তই, tata, good night সবাইকে।
cup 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 cup.